নির্বাচনের আগের দিন বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি আমডাঙ্গায়। বিজেপি নেতার বাড়ি লক্ষ্য করে পরপর 4 থেকে 5টি বোমা মারার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। মধ্যরাত্রে একের পর এক বোমাবাজিতে জানলার কাঁচ ভেঙে যায়, আতঙ্কে গোটা পরিবার। ঘটনায় আমডাঙ্গার বেড়াবেড়িয়া পঞ্চায়েতের হরপাড়া গ্রামের 168 নম্বর বুথ এলাকায়। এই বিষয়ে বিজেপি নেতা মোহাম্মদ আবু হেনা জানান,
কি অভিযোগ আপনার বলুন?
অভিযোগ বলতে আমি আগে ডানপন্থী দল করতাম, ডানপন্থী দল ছেড়ে এখন আমি বিজেপিকে সমর্থন করি এবং বিজেপিটা করি কার্যকর্তা হিসাবে। এটাই হচ্ছে এলাকার মানুষের রাগ। এটা সংখ্যালঘু গরিষ্ঠ এলাকা এবং ভোট যত এগিয়ে এসছে তৃণমূলরা তত বেশি ক্ষিপ্ত হয়েছে আমার প্রতি। এবং গতকাল রাত্রে তারা অনবরত বোম্বিং করে এবং ভাঙচুর করে, সব তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা।
চিনতে পেরেছেন কাউকে চিনতে পেরেছেন?
চিনতে পারিনি, কারণ আমার এই 6 ফুট 5 ইঞ্চি গেট বাইরে থেকে বোমগুলো মেরেছে। তখন রাত্রি 10:30, আর আমরা সব তালা লক করে তালা দিয়ে দিয়েছিলাম দুখানা গেটে। আমাদের গেট তালা খুলতে, গেট খুলতেই তারা বেরিয়ে চলে গেছে।
কি কারণে মারা হচ্ছে কি মনে হচ্ছে আপনার?
আমি কোনো কারণ নেই, শুধুমাত্র আমি বিজেপি করার কারণে, এবং এই বুথে বিজেপি একটা ভালো অংশের ভোট পাবে, এটাই আতঙ্ক হয়ে গেছে তৃণমূলের।
সেই কারণেই বোমাবাজি করেছে বলে পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশ খবর দিয়ে পুলিশ এসেছিলো এবং পুলিশ সমস্ত ছবি করে নিয়ে গেছে। এসপি এসেছিলো, আপনার র্যাব এসেছিলো।
অভিযোগ জানিয়েছেন পুলিশকে আপনি, তাই তো?
অভিযোগ জানিয়েছি।
মূলত ক রাউন্ড বোমা মেরেছে বলে?
4 থেকে 5টা।
4 থেকে 5টা। আপনি আহত হননি তো?
না, আহতটা হতে পারিনি, কারণ যে গ্রিলে সাপোর্ট, গ্রিলে ভিতরে ঢুকতে পারিনি, তার আগে 4 বাস্টগুলো হয়ে গেছে।
একটু নামা। হ্যাঁ, তো কী বলবেন, রাত পোহালেই নির্বাচন আপনার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগের দিনই রাত্রিরে বোমা মারা হচ্ছে যেটা অভিযোগ করছেন, তো কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আমি যথেষ্ট আতঙ্কিত এবং আমার সঙ্গে যারা আছে তারা যথেষ্ট আতঙ্কিত। তৎসত্ত্বেও বুথ করব এবং ভোট করব।
কোন জায়গা এটা, কোন জায়গা, কত নম্বর?
হরপাড়া, 168।
কত নম্বর বুথ হচ্ছে?
নির্বাচনের আগের দিন রাতে বিজেপি নেতার বাড়িতে বোমাবাজির ঘটনা নিয়ে মুখ খুললেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুর রহমান।
বাড়িতে বোমাবাজি
অভিযোগ করছে তৃণমূল।
আমি শুনলাম, আমি খোঁজ খবর নিলাম, ওখানে এমন কোনো কালচার নেই, ও এমন কিছু না যে ওর বাড়িতে বোম মারতে হবে। বোম বিজেপির লোকই মেরেছে, মেরে এটা হাইলাইট করার চেষ্টা করছে।
এই বদনামের জন্য।
হ্যাঁ, একটা পরিবেশ নষ্ট করার জন্য মেসেজ দেওয়ার জন্য।
আমডাঙ্গায় কালকে যে ভোটটা হবে ব্যারাকপুরে, সে কতটা শান্তিপূর্ণ ভোট হবে বলে মনে হয়?
100% শান্তিপূর্ণ ভোট হবে।
যার বাড়িতে বোম মারা হয়েছে তারা তো তৃণমূল দলই করতো, তারা তো তৃণমূল দলই করতো না,
তৃণমূল করতে মাঝে অর্জুন সিংয়ের সঙ্গে হাত মিলিয়েছে এই পর্যন্ত। আর ওই কারণেই বিজেপি ওখানে বোমটা মেরে মানুষকে মেসেজ দিতে চাইছে যে তৃণমূল চাইছে।
তৃণমূলের ঘাড়ে চাপাতে চাই।
আগামীকাল নির্বাচন, তার আগেই যে বোমাবাজি শুরু, সেখানে কতটা আশা লাগছে?
কোনো বোমাবাজি ভোটের দিন হবে না। মানুষ সব মমতামুখী, শান্তিতে ভোট দেবে,
শান্তিপূর্ণভাবেই ভোট।
শান্তিতে ভোট দেবে, উৎসবের মেজাজে ভোট দেবে।
Bureau report, Bengal G news.